চাকরি হাড়াতে যাচ্ছে ডঃ মোহাম্মদ ইউনূস। যেই ডঃ মোহাম্মদ ইউনূস ৮ই আগস্ট 2024 যখন শপথ গ্রহণ করে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছাত্ররা নিয়োগ দিয়েছে, ছাত্ররা যখন বলবে তাকে সরে যেতে তিনি তখনই যাবেন, ছাত্ররা তাদের কথা শুনবেন, ছাত্ররা তাকে নিয়োগদাতা। আমরা সে বাণী অর্ধ পর্যন্ত শুনতে পেরেছি, কিন্তু গতকালকে আমাদের বিপ্লবী সন্তান উত্তর অঞ্চলের দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে আচরণ করেছেন, যে বক্তব্য দিয়েছেন, যে ব্যর্থতার দায়ভার তুলে ধরেছেন এবং তিনি যে তথ্য উপাত্ত উপস্থাপন করেছেন তাতে তার চাকরি থাকার মতো এক বিন্দুও কোনো যোগ্যতা নেই বলে বিচার বিশ্লেষকরা মনে করছেন। এই হাসনাত আবদুল্লাহ বলেছেন, স্বাস্থ্য উপদেষ্টা যিনি, তার কোনো যোগ্যতা নেই, তার স্বাস্থ্য সম্পর্কে কোনো যোগ্যতা নাই, মন্ত্রণালয় চালানোর মতো তার কোনো যোগ্যতা নাই, চিকিৎসা সেবা বিষয়ে কোনো যোগ্যতা নাই, তার কোনো যোগ্যতা নাই। তার শুধু যোগ্যতা আছে এনজিওর কিস্তি, সেই এনজিওর চাকরি করতেন এই স্বাস্থ্য উপদেষ্টা। আর সেই লক্ষ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস তার বন্ধু বান্ধবদের নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন। এই স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা যিনি, তাকে বলেছেন তিনি যে বেতন নিয়েছেন সেটা হারাম নিয়েছেন, তিনি যেটা গাড়ি ব্যবহার করছেন সেটা হারামভাবে ব্যবহার করছেন। তার উচিত এই সরকারের যত অর্থ তিনি নিয়েছেন সকল অর্থ, তার পিছনে যত অর্থ ব্যয় করা হয়েছে সকল অর্থ সরকারের কোষাগারে জমা দিয়ে তার পদত্যাগ করা উচিত। তাহলে স্পষ্ট হয়েছে যে বাংলাদেশে একটা এনজিও গ্রামী সরকার গঠন করছে, বন্ধু বান্ধবদের নিয়ে সরকার গঠন করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এখন সারা বাংলাদেশ না, বিশ্বের সব জায়গায় এখন বিতর্কিত হয়েছেন। স্পষ্ট হয়েছে যে তারা এই ছাত্রদের আন্দোলনের এবং ছাত্রদের রক্তের সাথে বেইমানি করছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু ছাত্রদের রক্তের সাথে না, এই বাঙালি জাতির সাথে বেইমানি করছে, সেটাই প্রমাণ করতে সক্ষম হয়েছেন এই হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ আরো বলেছেন যে তাদের যে এই 12 মাসের যে অপকর্মগুলো আছে, তারা যে অপকর্মগুলো করেছিল সে অপকর্মগুলো স্পষ্টভাবে আমরা প্রকাশ করতে বাধ্য হব যদি এই স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টাকে যদি অব্যাহতি না দেওয়া হয় এবং সকল রাষ্ট্রীয় সম্পদ যাতে রাষ্ট্রে ফেরত না দেওয়া হয়। তাহলে গণ অধিকার পরিষদ থেকে দাবি জানানো হয়েছে তিনজন উপদেষ্টাকে বহিষ্কার করতে হবে। একজন হলো মানে শিক্ষা উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। আপনারা অবশ্যই চেনেন তাকে, বিখ্যাত সেই খলিলুর রহমান সাহেব। এই তিনজনকে মানে পদত্যাগ চেয়েছেন। অপরদিকে এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছাত্ররা চাচ্ছেন যে এই উপদেষ্টা পদত্যাগ এবং এয়ারপোর্টের সংস্কার, বিভিন্ন মানে 6টা দাবি তারা চেয়েছেন। সেই দাবিকে বাস্তবায়ন করার জন্য তারা যখন রাজপথে নেমেছেন তখন এই রাষ্ট্রযন্ত্র এই ছাত্রদের উপরে ঝাঁপিয়ে পড়েছে, ছাত্রদের রক্ত কেড়ে নিয়েছে, ছাত্রদের জীবন কেড়ে নিয়েছে, ছাত্রদের ভবিষ্যৎ কেড়ে নিয়েছে। ছাত্ররা, শত শত ছাত্ররা এখন মানে হাসপাতালে কাতরাচ্ছে। ঠিক সেই মুহূর্তেই এই হাসনাত আবদুল্লাহর মানে বাস্তবিক কথাগুলো ফুটে উঠেছে। জানি না এই অভিশপ্ত জুলাইতে, 2025 সালের অভিশপ্ত জুলাই, যারা যেই জুলাইতে নির্মম নিষ্ঠুর নির্দয়া ভাবে ছাত্রদের উপরে রাষ্ট্রযন্ত্র ঝাঁপিয়ে পড়েছে, অপরদিকে সেই আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, সেই শিশু কচিকাঁচা বাচ্চাদের জীবন কেড়ে নিয়েছে এই জুলাইতে। আর সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বড় রাজনৈতিক দলদের নিয়ে খোশ গল্প আমরা দেখতে শুনেছি। হাসি ঠাট্টা আর জুস খাওয়ার মধ্যেই তার খুব আনন্দর কথা প্রকাশ পেয়েছে, এমনটাই আমরা গণমাধ্যমে দেখতে পেরেছি। জানি না এই অভিশপ্ত জুলাই এর ফলাফল কি হতে পারে, সেটাই এখন জাতি তাকিয়ে আছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।